হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি প্রায় কমপ্লেইন শুনি যে অ্যাডেনিয়ামে ফুল হয় না এবং অনেকের গাছে গাছ দেখতে পাই। আমি তখন ছবি চাই অনেকের কাছে যে আসলে গাছটা দেখি। তো গাছের ছবি দেখে গাছের বোঝা যায় যে হেলথও ভালো না। তো এটা নিয়ে আমি অনেক ভেবেছি যে আসলে অ্যাডেনিয়াম এমন একটা গাছ যে গাছে আপনি শুধু নর্মাল বালিতে পুঁতে রাখলেও যদি পানি না জমে তাহলে সেখানে ফুল আসার কথা। কিন্তু যারা আসলে অনেক শখ করে অ্যাডেনিয়াম কিনে নিচ্ছেন, ভালো ভ্যারাইটিগুলো বেশ দাম দিয়ে কিনছেন, তারা ফুল পাচ্ছেন না কেন? এটা নিয়ে আমি অনেক ভেবেছি। তো আমি তাদের কাছ থেকে শুনেছি যে আসলে তারা পটিং মিক্সে কী দিচ্ছেন, তো সেখানেও আমি আসলে খুব বেশি ত্রুটি কোনো পাইনি। তো তাহলে অ্যাডেনিয়ামে ফুল কেন আসে না? আপনারা এখানে আমি দেখাতে পারি আপনাদেরকে যে মানে একদমই নর্মাল অনেক গাছ মানে নর্মালি লাগানো আছে, যেগুলোতে খুব বেশি কোনো যত্ন নেওয়া নেই, দেখতে পাবেন অনলি পলিতে লাগানো আছে, ঠিক আছে। তো সেগুলোতেও হ্যাঁ প্রচুর ফুল আছে। যে দেখেন সাপ সুপের বালায়ও আমি যাইনি, শুধু মানে মোটামুটি লাগিয়ে ফেলে রেখেছি এরকম। এখানেও দেখতে পাবেন এগুলো অ্যারাবিকামের ফুল তো খুবই কম আছে, কিন্তু সেই অ্যারাবিকামও দেখেন প্রচুর ফুল হয়েছে। তো আমার এখানে হচ্ছে তো তা সে অন্যখানে হবে না কেন? আরও দেখতে পারেন যে এখানে আপনার মানে মানে খুবই নর্মালি গাছ লাগিয়ে আমি ফেলে রেখেছি, কোনো রকম আসলে এক্সট্রা কেয়ার আমি নেই না। অনেকেই মানে বলতে পারেন দেখেন এখানে কত আগাছা, হ্যাঁ এরকম প্রত্যেকটা জায়গাতে আছে। তো তারপরেও তো ফুল আসছে অনেক, ঠিক আছে। যদিও এই ভ্যারাইটিতে ফুল অনেক কম আছে, আবার এখানে গাছ নাই বেশি, অল্প কয়েকটা গাছ আছে, গাছ আসলে অন্য দুটো ছাদে আছে। তো তারপরেও ফুল আসছে, অথচ অন্য জায়গাগুলোতে অনেক জায়গাতে মানে কমপ্লেন শুনতে পাই যে মানে ফুল আসছে না, গাছ দুর্বল। আসলে দেখেন নর্মালি লাগানো একটা গাছের হেলথ কীরকম, বুঝলেন? তো এটাকে কোনোভাবেই কিন্তু আনহেলদি গাছ বলা যাবে না, এবং গাছ যদি হেলদি হয় তাহলে সেখানে ফুল আসবে, ঠিক আছে। তো তারপরও কেন আসে না, এটা একটা বিগ কোশ্চেন। বা গাছগুলো হেলদি হচ্ছে না কেন?
তো সেটা নিয়েই আসলে আজকের ভিডিও। তো আসুন মূল টপিকসে যাই। আপনারা দেখেন যে এই একটা গাছ, মানে মানে খুবই হেলদি গাছ বলা যায়, গোড়া, ব্রাঞ্চ, পাতা যা যা বলেন এরকম প্রত্যেকটা গাছই আমার আসলে প্রত্যেকটা গাছই এরকমই, ঠিক আছে। ছোট্ট একটা গাছ আপনি দেখেন, ছোট্ট বলা যাবে না অবশ্য, মানে এটাকে এটার হেলথ আপনারা দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা মাথায় কুড়ি ফুল আসছে এবং গাছের হেলথের কোনো প্রবলেম নেই। তো তাহলে অন্য জায়গায় কেন হবে না? এখন আমি আমার বিশ্লেষণটা বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে বা আপনারা কম্পেয়ার করতে পারবেন। এরকম না যে আমার চিন্তাটাই সঠিক, অনেক অভিজ্ঞরা আছেন, তারাও মতামত দেবেন। আমার কাছে যেটা মনে হয় যে ধরেন এই গাছটা কেউ আমার থেকে কিনে নিল, তো আমি কিন্তু এটা এইভাবেই তাকে পাঠিয়ে দেব। এখন কি হবে এতে, এই গাছটাকে সে উনি যখন পাবেন দুদিন বা তিন দিন পর, তখন এই গাছটাকে উনি আবার লাগিয়ে দেবেন। আচ্ছা, যখন এই গাছটা জার্নিতে যাবে, কুরিয়ারে দুদিন থাকবে, তখন এর এই পাতাগুলো কিন্তু পাতা বা ফুল যাই থাকুক না কেন সেটা সহ আমাকে পাঠাতে হবে। ছবি আমি এভাবেই দেবো, এভাবেই পাঠাবো। উনি কিন্তু এই গাছটা না পেলে অসন্তুষ্ট হবেন, মানে সেম যেটা ছবিতে দেখেছেন সেরকম না পেলে। কিন্তু আসলে অ্যাডেনিয়াম নেয়ার মানে মূল তরিকাটা কি, এই গাছটাকে যদি পাঠানোর আগে আমি এই ডালগুলো কেটে দিই, তাহলে এই গাছটা কিন্তু যেতে যেতে দুর্বল হবে না। কেন দুর্বল হবে না? যে এই অবস্থায় সে প্যাকেটের মধ্যেই থাকুক আর যেখানেই থাকুক, সে আপ্রাণ চেষ্টা করবে তার সঞ্চিত খাদ্য থেকে তার পাতাগুলোকে সজীব রাখতে অথবা তার ফুলটাকে বাঁচিয়ে রাখতে। যদিও বাঁচবে না মানে, কিন্তু গাছ চেষ্টা করবে এটা। এই চেষ্টা করতে যে সে তার সঞ্চিত খাদ্য থেকে সমস্ত খাদ্যের যে আপনার শক্তিটা সেটা এগুলোর পিছনে লাগিয়ে দিবে, এই পাতা ঠিক রাখতে, ফুল ঠিক রাখতে। হুম তখন কি হবে, গাছটা যখন ওইখানে পৌঁছাবে উনি আবার এইভাবে এটাকে লাগিয়ে দেবেন। তখন কি হবে, গাছটা একদম মানে দুর্বল হয়ে গেল। দুর্বল মানে দুর্বল অবস্থায় সে আবার নতুন করে রিপোর্টিং হলো। এই যে একবার যদি গাছ দুর্বল হয়ে যায়, সেই গাছটা অ্যাডেনিয়াম আমি অনেক সময় দেখেছি যে ওই গাছটা সারতে তার হেলথ ফিরে পেতে প্রচুর টাইম নেয় এবং অনেক ক্ষেত্রে আসলে আগের মতো আর হয়ই না।
তো সুতরাং আমার মনে হয় যারা গাছ কিনবেন তারা সেলারদেরকে বলে দেবেন পাতা যেন তারা ছেঁটে দেয়। আপনি যদি মানে বীজের গাছ নেন তাহলে যেন সেই ডালগুলো তারা ছেঁটে দেয়, এবং একদিন পুরো শুকানোর পরে সেটা আপনার আপনার কাছে যেন কুরিয়ার করা হয়। তো এই গাছটাকে যদি আপনি লাগিয়ে দেন তাহলে কিন্তু যেইভাবে গাছটা যা গাছের যে শক্তি, সেই শক্তির পূর্ণ শক্তিটা আপনি আপনার হাতে পাওয়ার পরও গাছের মধ্যে সেটা থাকবে। এবং আপনি যখন লাগাবেন তখন নতুন করে গাছ যখন কুশি ছাড়বে তখন দেখবেন যে গাছের হেলথও ভালো হবে, ফুলও প্রচুর আসবে। আর যদি গ্রাফটেড গাছ নেন, আপনার উদ্দেশ্য যদি গ্রাফটেড গাছ নিয়ে সেই ডাল থেকে গ্রাফট করা না হয় তাহলেও গ্রাফটেড দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি রেখে কেটে দিতে বলবেন। পাতা যদি থাকে বা অথবা একাধিক আপনার ব্রাঞ্চ যদি থাকে তাহলেও সেটা কেটে দিবেন, কেটে দিতে বলবেন অথবা পাতাগুলো ছেটে দিতে বলবেন। তাহলে কি হবে, এই গাছটা লাগানোর পরে আপনি আমার মনে হয় যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি তো আসলে প্রত্যেকটা গাছ যেগুলো লাগাই, কিনে নিয়ে লাগাই, সেই গাছগুলো কিন্তু এভাবেই আমি লাগাই, মানে যেভাবে আমি পাই ডালপাতা সহ সেভাবে আমি লাগাই না। তো এটা আরও ভালো হতো যদি ওই সেলারকে আমি বলে দিতাম যে আপনি এভাবে কেটে দিয়ে মাথাগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, তাহলে এটা আরও ভালো। তো এইরকম যদি করেন তাহলে আমার মনে হয় না যে সেই গাছ লাগানোর পরে কোনো হেলথের ডিস্টার্ব হবে, ফুলের ডিস্টার্ব হবে। অ্যাডেনিয়াম আসলে আপনি মানে এত কিছুর দরকার নাই। আমি আপনাকে স্ট্রেট বলি, আপনি যদি শুধু ফর্টি পার্সেন্ট মাটি, গার্ডেন সয়েল যেটা, অর্থাৎ গভীরের মাটি না, উপরাংশের মাটি, সেই মাটিটা এবং সিক্সটি পার্সেন্ট বালি, শুধু নর্মাল এইটা দিয়ে আপনি লাগিয়ে দেন, আপনার অ্যাডেনিয়ামে ফুল আসতে বাধ্য। কিন্তু আমার মনে হয় যে ম্যাক্সিমাম সেলার মানে গাছ গ্রহীতার কাছে গাছটা যাই হচ্ছে খুবই দুর্বলভাবে, এবং সেটাকে লাগিয়ে উনি যতই পরিচর্যা করার চেষ্টা করুক না কেন সেই গাছটা আর আগের মতো হয় না, অথবা হতে গেলেও অনেক টাইম লেগে যায়। তো এই হচ্ছে আমার অ্যানালাইসিস। এটাকে কেটে কিভাবে আমি পাঠাতে হবে সেটা পরের অংশে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরুন আপনি এই গাছটা আমার থেকে কিনলেন, এখন আমি এটাকে যদি এইভাবে পাঠাই তো এই গাছটা দুর্বল হতে বাধ্য, কারণ গাছ সর্বশক্তি প্রয়োগ করবে তার এগুলোকে ঠিক রাখতে, এবং তার সঞ্চিত খাদ্য শেষ হয়ে যাবে, গাছটা লাগানোর আগেই দুর্বল হয়ে যাবে। আর যদি গাছ পাওয়ার পরে আপনি আবার এটা এইভাবেই লাগিয়ে দেন তাহলে এগুলোকে বলে ট্যাপ রুট, ঠিক আছে? এই এই রুটগুলো দিয়েই অ্যাডেনিয়াম খাদ্য গ্রহণ করে। আচ্ছা, তো এগুলো যেতে যেতে শুকিয়ে যাবে, এগুলো যেতে যেতে আপনার দেখবেন যে কার্যকারিতা এর লাগানো অবস্থা যেটা ছিল সেরকম থাকবে না। তখন আবার গাছের মানে গাছ বলবে যে এগুলোকে আমার বাঁচাতে হবে, তখন এই রুট ডেভেলপমেন্টটা আর হবে না ঠিকমতো, গাছটা আরও দুর্বল হয়ে পড়বে। তো এইভাবে যদি না পাঠিয়ে সেলার যদি আপনাকে ধরেন এই গাছটাই এইভাবে পাঠায়, এইভাবে, তাহলে কিন্তু গাছটার পূর্ণ শক্তি নিয়ে আপনার হাতে পৌঁছাবে এবং আপনি যখন লাগাবেন তখনও এটার পুরা শক্তি এবং হেলথ ঠিক থাকবে। এবং এই যে কাটা অংশ, এই অংশগুলোতে থেকে একাধিক ব্রাঞ্চ আসবে মাত্র পনেরো পনেরো দিনের মধ্যেই, এবং এক থেকে দেড় মাসের মধ্যেই আপনার প্রত্যেকটা নতুন যে ব্রাঞ্চ আসবে, অর্থাৎ ধরে নিলাম আমি এগুলোতে তিনটা করে ব্রাঞ্চ আসবে, তো এই তিনটা ব্রাঞ্চের মানে কি নয়টা ব্রাঞ্চ থেকেই আপনার ফ্লাওয়ারিং হবে এবং গাছের হেলথও ঠিক থাকবে। দেখেন এই গাছ মরুভূমিতে জন্মে, সেখানে এত খাদ্য নাই, অনলি বালি, এবং ওই বালির মধ্যে টিকে থেকে এরা ফ্লাওয়ারিং করে। তো আমাদের আমরা এইটাকে মানে খুব বেশি যত্ন করতে যেয়ে কিন্তু এটাকে প্রায় মেরেই ফেলি অনেক ক্ষেত্রে। তো সুতরাং এইভাবে যদি গাছ আপনি সেলারের হাত থেকে কাটা পান, তাহলে সেই গাছটা আপনার ভালো যাবে। যদি এটা গ্রাফটেডও হয়, ধরেন এই অংশ থেকে গ্রাফট করা, এই অংশ এখান থেকে গ্রাফট করা, তো আপনাকে যদি এখান থেকে কেটে দিয়ে দেয়, আমি আবারও বলছি, যদি আপনার এই ডাল দিয়ে গ্রাফট করার মতো ইচ্ছে না থাকে তাহলে এটা করতে বলবেন। আর যদি গ্রাফট করার মতো ইচ্ছে থাকে তাহলে বলবেন যে পাতাগুলো সব যেন ছেঁটে ফেলে দেয়, দিয়ে আপনার কাছে পাঠায়। যদি যদি ওই কেনা গাছ থেকে আপনি আরও গ্রাফট করে গাছ তৈরি করতে চান তাহলে এটা বলবেন, আর যদি আপনি তা না করতে চান তাহলে কেটে দিতে বলবেন। এবং কেটে দেওয়ার পরে যখন আপনি লাগাবেন আপনার ফুল পেতে আমি মানে গ্যারান্টি দিতে পারি যে এক থেকে দেড় মাসের মধ্যেই আপনি কাঙ্ক্ষিত ফুল পাবেন। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এতক্ষণ মানে এই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।